কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal of government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আধার কার্ড অনেকে বাতিল হয়ে যাচ্ছে বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, তাই জন্য মুখ্যমন্ত্রী একটা বিশেষ পোর্টাল চালু করলেন এবং একটা যাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে তাদের আলাদা কিন্তু একটা কার্ড প্রদান করা হবে। তো বন্ধু দেখুন, এখানে বিস্তারিত জানাবো। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের যে মানুষদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তাদের জন্য নয়া পোর্টাল চালু করছে রাজ্য সরকার। সেই পোর্টালটা কি না, সোমবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে সেই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে যে যে ব্যক্তিদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারা যাতে কোনো সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হন সেটা নিশ্চিত করতে এই Aadhaar grievance portal of government of West Bengal নামে একটা পোর্টাল কিন্তু চালু করা হচ্ছে। সেই পোর্টালের মাধ্যমে তারা যাবতীয় সুযোগ সুবিধা পাবেন বলে দাবি করেছেন মমতা। সোমবার নবান্ন থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমরা যে ওয়েব পোর্টাল চালু করেছি সেটার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে সরাসরি জানাবে কার কার নাম কাটা হচ্ছে, যাদের নাম কাটা হচ্ছে আমরা তাদের একটা আলাদা কার্ড দেবো, যাতে কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হন। সমস্যা হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট মাধ্যমে তাদের টাকা দেবে না, কোথাও আমরা একটা ভিডিও ক্যাম্প বসিয়ে সেই ক্যাম্প থেকে টাকা দেব, তার পুরো রেকর্ডিং থাকবে ভিডিওর মাধ্যমে। এছাড়া দেখুন এখানে আরও উল্লেখ করা হয়েছে, এছাড়া বন্ধু এখানে বলা হয়েছে, মমতা আরও বললেন তারা যে কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন না, কোনো গরিব মানুষ না খেয়ে আমি মৃত্যুর কোলে ঢলে পড়তে দেবো না। আমরা আমরা একটা পোর্টাল তৈরি করছি, আধার গ্রিভান্স ওয়েস্ট বেঙ্গল, আগামী কাল থেকে সেটা শুরু হবে। যাদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারা অবিলম্বে সেখানে আপনারা জানাবেন।